বাংলা ছবি শুরু থেকে কলকাতা বাংলাদেশ যৌথ প্রযোজনা ছবি হয়ে আসছে। এমনকি আট নয় বছর আগেও এই ছবিগুলোর জন্য মুখিয়ে থাকতো মানুষ। কিন্তু সময়ের পরিবর্তনে কলকাতার বাংলা ছবি এগিয়ে গেছে অনেক, কিন্তু বাংলাদেশের ছবি পিছিয়ে না গেলেও পড়ে আছে সেই আদি যুগে। এই পটভূমি পরিবর্তন করতে দেশের ছবিতে প্রাণ ফিরিয়ে আনতে গত দুই তিন বছর ধরে আবার শুরু হয়েছে যৌথ প্রযোজনা ছবি। কিন্তু নামেই শুধু যৌথ, কারণ সেগুলোতে বাংলাদেশের শিল্পী কলাকুশলীদের উপস্থিতি থাকে খুবই কম। বাংলাদেশের কিং খান শাকিব খান তো এইসবকে যৌথ প্রতারণাও বলে দাবি করেন। আর সেই প্রতারণাকে শুদ্ধ করতে এগিয়ে আসলেন শাকিব খান নিজেই। তৈরি করলেন শিকারি। আর শিকারির ইতিহাস সৃষ্টি করার ব্যবসার পর থেকেই সবাই উন্মুখ ছিলেন কবে আবার নতুন কিছু নিয়ে আসবেন শাকিব। হ্যাঁ দর্শক, আর বেশি দেরি নেই। কলকাতার হিট নায়িকা শুভশ্রীর সাথে নতুন ছবি নবাব নিয়ে আসছেন শাকিব। আর বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের যৌথ প্রযোজনায় শুরু হলো সেই নবাব ছবির শুটিং। ছবিতে নাম ভূমিকায় থাকছেন শাকিব খান নিজেই, আর তার বিপরীতে কলকাতার শুভশ্রী। নবাব ছবির শুটিং এর জন্য পুরো টিম এখন কক্সবাজারে। সেখানে আট দিন শুটিং করে টিম চলে যাবে কলকাতায়। এরপর থাইল্যান্ডেও ছবি শুটিং রয়েছে। বিভিন্ন জায়গায় প্রায় পঁয়তাল্লিশ দিন শুটিং করার পর শুটিং শেষ হবে নবাবের। শুটিং এর জন্য গত কয়েকদিন আগে কক্সবাজারে গেছেন শাকিব খান ও শুভশ্রী। শাকিব খানের ভাষ্যমতে অসম্ভব সুন্দর গল্পের কারণেই এই ছবিতে নাম লিখিয়েছেন তিনি। আর এটাও প্রতিজ্ঞা করেছেন এখন থেকে কোনো সস্তা বাংলা ছবি নয়, বিভিন্ন ধরনের গল্পে নানা চরিত্রে তাকে দেখতে পাবে দর্শক। অন্যদিকে শুধু নামেই নয়, বাস্তবে অসম্ভব স্ত্রী কলকাতার নায়িকা শুভশ্রী শাকিব খানকে একজন নিপাট ভদ্রলোক বলে উল্লেখ করেন। এছাড়া প্রশংসা করেন শাকিবের ফ্যাশন সেন্স ও ডিসিপ্লিনের। শাকিব খানের সাথে কাজ করতে পেরে তার জীবনে আরেকটি লক্ষ্য পূরণ হলো বলে জানান শুভ। ভবিষ্যতে নতুন কোনো কাজের অফার পেলে আর সবকিছু মেলে গেলে বাংলাদেশি ছবিতেও কাজ করতে সমস্যা নেই শুভশ্রীর। নবাব ছবিটি পরিচালনা করছেন আব্দুল আজিজ ও কলকাতার জয়দেব মুখার্জি। ছবির কাহিনী লিখেছেন বাংলাদেশের আব্দুল্লাহ জহির বাবু ও কলকাতার পেলে ব্যানার্জি। ছবিতে আরও দেখা যাবে মেঘলা, অমিত হাসান, শিবা সোনু, রেবেকা এবং কলকাতার রজতাভ দত্তকে। দর্শক, শাকিব খান ও সুন্দরী নায়িকা শুভশ্রী জুটিকে আপনার কেমন লাগে জানান নিচে কমেন্ট সেকশনে। আর নবাব ছবি গুজব বা মিথ্যা খবরের জন্য নয়, সম্পূর্ণ অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।